হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Jio Life বাংলার পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার এই Jio Life Bangla চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, যেমন জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড এবং বিভিন্ন ধরনের গাছ গাছড়া রিলেটেড ভিডিও আপনি পেয়ে যাবেন। এই চ্যানেল থেকে আপনার যাদের ধরুন যাদের জিনের সমস্যা রয়েছে, এখানে আমার সহ সব ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা উপকৃত হয়ে যাবেন। যারা জাদুর সমস্যায় ভুগছেন ওনাদের এখানে আমার এই চ্যানেলে সব সব ভিডিও ডাউনলোড করা রয়েছে জাদু সম্বন্ধে, আপনারা দেখে উপকৃত হয়ে যাবেন। ঠিক আছে, বিভিন্ন রকমের যৌন সমস্যারও ভিডিও আপলোড করা রয়েছে, বিভিন্ন গাছ গাছের ভিডিও আপলোড করা রয়েছে। এবং আপনারা যদি কারোর জিনের সমস্যা হয়, জাদুর সমস্যা হয়, এবং আপনারা এখান থেকে আপনারা ট্রিটমেন্টও পেয়ে যাবেন, যোগাযোগ করলে ট্রিটমেন্টও পেয়ে যাবেন। ঠিক আছে, তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আমরা খবর কাগজে বা টিভিতে বা মোবাইল খুলে দিলেই আমরা দেখি যে Axident উপর Axident, কে বাইক Axident, কে গাড়ি Axident, মানে অযথা Axident, তা কার উপরে গাছ পড়ে গেছে, কার উপরে ঘর পড়ে গেছে, মানে বিভিন্ন রকমের Axident. আপনি প্রতিদিন শ শ মানুষ অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, তার ভুল না, কিন্তু অন্য গাড়ি এসে তাকে ধাক্কা মেরে দিচ্ছে। সে বাইক ঠিক চালাচ্ছে, কিন্তু অন্য গাড়ি এসে তাকে ধাক্কা মেরে দিয়েছে, সেও গেল আর এও গেল। এরকম প্রতিনিয়ত ঘটনা ঘটতেই আছে। আপনি সাবধানে গাড়ি চালাচ্ছেন, আপনি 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 আপনার নিয়মমাফিক গাড়ি চালাচ্ছেন, গাড়ির গতিও বেশি নেই, হালকাতে আপনি চালাচ্ছেন, নিয়মমাফিক চালাচ্ছেন, কিন্তু অন্য গাড়ি এসে আপনাকে ধাক্কা মারলো, যে ধাক্কা মারলো সেও গেল আর আপনাকে মারলো, আপনিও গেলেন। এমনি বিভিন্ন রকমের মানে অঘটনা ঘটতেই আছে, দুর্ঘটনা ঘটতেই আছে। তো আজকে আমরা এমন একটা স্পেশাল দোয়া শিখে নিব যে ঘর থেকে বেরোবার আগে যদি আমরা এই দোয়াটিকে তিনবার পড়ে নিই, তাহলে আমরা আল্লাহর হেফাজতে চলে যাব। যদিও কোনো বড় ধরনের Axident বিপদ হয়ে যায়, আপনি বেঁচে যাবেন কিন্তু এই দুয়ার কারণে। এটা পরীক্ষিত, এটা আমার ক্ষেত্রেও অনেকবার পরীক্ষিত হয়েছে। ঠিক আছে, তো দুয়াটা বেশি বড় না, কিন্তু ছোট দুয়া। এই দুয়াটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। এই দুয়াটি কিন্তু প্রত্যেকের মুখস্থ থাকা চাই। ঠিক আছে, এই দুয়াটিকে আপনারা মুখস্থ করে রাখবেন। যখন আপনি বাড়ি থেকে বেরাবেন, যে কোনো কাজে আপনি যখন বাড়ি থেকে বেরাবেন, বেরাবার আগে এই দুয়াটিকে আপনি তিনবার পড়ে নেবেন, নিয়ে আপনি বেরিয়ে যান। আল্লাহ পাক আপনাকে আপনি যেভাবে সুস্থ বাড়ি থেকে বেরোলেন, আবার ঠিক সেইভাবে আল্লাহ পাক আপনাকে বাড়ির মধ্যে প্রবেশ করিয়ে দিবেন এই দুয়ার বরকতে।
ঠিক আছে, আপনার বড় বড় বিপদ টলে যাবে, কিচ্ছু হবে না এই দোয়ার কারণে। আপনাকে একটা শরীরে আঁচ আসবে না এই দোয়ার কারণে। তো আর ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, এই দোয়াটি আমরা সকলে জেনে নিব। দোয়াটা আপনারা পড়বেন। বিসমিল্লাহি তুয়াক্কালতু আলাল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। বিসমিল্লাহি তুয়াক্কালতু আলাল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহি তুয়াক্কালতু আলাল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। এই দোয়াটিকে আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? আমি স্ক্রিনেও দিয়ে দিব। তো বাড়ি থেকে বেরোবার আগে সকলকে বলছি, সকলকে, বাচ্চা বুড়ো জওয়ান সকলকে বলছি, যে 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 কাজে বেরোন না কেন, এই কাজে বেরোবার আগে, বাড়ি থেকে বেরোবার আগে এই দোয়াটি তিনবার, জাস্ট তিনবার পড়ে নেবেন। আপনি পুরো সারা দিনটাই আল্লাহর হেফাজতে চলে যাবেন। আপনার কোনো ধরনের বড় বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনাকে ছুঁতে পারবে না, আল্লাহর কসম করে বলছি, ঠিক আছে? আপনারা এটা প্রতিনিয়ত পড়বেন। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন, সকলে যেন উপকার আসতে পারে। আজকে এইখানে বন্ধুরা, সবাই ভালো থাকুন।